একটি সাধারণ খাম, একটি ডাকঘর আর হাজার হাজার মাইল দূরের একজন মানুষ। আপনার কি মনে হয় ভোটের ফলাফল পাল্টে দেওয়ার জন্য এটুকুই যথেষ্ট? আপনি হয়তো ভাবছেন বিশাল মিছিল আর গরম স্লোগান ছাড়া তো ভোট হয় না, কিন্তু আপনার এই ধারণা এবার সম্পূর্ণ ভুল হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনে আপনার এলাকার এমপি কে হবেন তা হয়তো নির্ধারিত হয়ে গেছে হাজার মাইল দূরের কোনো এক প্রবাসে অথবা জেলখানার নির্জন কুঠুরিতে। যাদের হাতে মাইক নেই, নেই কোনো ইশতেহার, তারাই এবার কলকাঠি নাড়তে যাচ্ছে পুরো বাংলাদেশের রাজনীতির। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এবার ঘটতে যাচ্ছে এমন এক ঘটনা যা আগে কখনো দেখা যায়নি। কাগজের একটি ছোট্ট টুকরো যা নিভৃতে ডাকবাক্সে ফেলা হচ্ছে, সেটিই হতে পারে ক্ষমতা বদলের সবচেয়ে বড় হাতিয়ার। হ্যাঁ, আমি পোস্টাল ব্যালটের কথা বলছি। এবারের নির্বাচনে এটি কোনো পার্শ্ব চরিত্র নয়, বরং মূল গল্পের নায়ক। কিন্তু কেন এই নিস্তব্ধ ভোটগুলো এত বড় ঝড়ের পূর্বাভাস দিচ্ছে? চলুন সেই রহস্যের জট খোলা যাক। বাংলাদেশের নির্বাচনী আইনে ডাকযোগে ভোট দেওয়ার বিষয়টি নতুন কিছু নয়, কিন্তু অতীতে এটি ছিল অনেকটা অদৃশ্য। সরকারি কর্মচারী বা জেলবন্দি কয়েদি ছাড়া কেউ এই সুবিধাটি খুব একটা নিত না। তবে দু হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেই পুরনো হিসেব নিকেশ আর খাটছে না। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন কমিশন এবার পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এক বিশাল কর্মযজ্ঞ শুরু করেছে। পরিসংখ্যানটা একটু লক্ষ্য করুন, দেশে এবং প্রবাসে মিলিয়ে প্রায় সোয়া পনেরো লাখ ভোটার এবার পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করেছেন। সংখ্যাটা মোট ভোটারের মাত্র এক শতাংশ মনে হলেও রাজনীতির দাবার চালে এই এক শতাংশই হতে যাচ্ছে কিং মেকার। কারণ বাংলাদেশের বিগত নির্বাচনগুলোতে দেখা গেছে বহু আসনে জয় পরাজয়ের ব্যবধান মাত্র দুই থেকে দশ হাজার ভোট, অথচ এবার এক একটি আসনে গড়ে পাঁচ থেকে দশ হাজার, এমনকি ফেনী তিনের মতো আসনে ষোলো হাজারের বেশি পোস্টাল ভোট পড়েছে। অর্থাৎ কেন্দ্রে আপনি এগিয়ে থাকলেও ডাকযোগে আসা ওই খামগুলো আপনার জয়ের হাসি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এবারই প্রথম এত বড় পরিসরে প্রবাসী বাংলাদেশিরা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। প্রায় সাড়ে সাত লাখ প্রবাসী ভোটার ইতিমাঝেই ব্যালট পেপার হাতে পেয়েছেন। সৌদি আরব কিংবা মালয়েশিয়ার শ্রমিক ক্যাম্প অথবা ইউরোপ আমেরিকার ব্যস্ত শহরে বসে একজন বাংলাদেশি যখন সম্পূর্ণ ভীতিমুক্ত পরিবেশে নিজের পছন্দের মার্কায় সিল দিচ্ছেন, তখন তাকে প্রভাবিত করার কোনো সুযোগ থাকছে না কোনো ক্যাডারের। এই ভোটগুলো কোন দিকে যাবে তা আগে থেকে অনুমান করা অসম্ভব। শুধু প্রবাসীরাই নন, দেশের ভেতরেও পোস্টাল ভোটের চিত্র এবার চমকপ্রদ। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং নির্বাচনের ডিউটিতে থাকা সরকারি কর্মকর্তা মিলিয়ে প্রায় সাড়ে সাত লাখ ভোটার এই পদ্ধতিতে ভোট দিচ্ছেন। সেনাবাহিনী কিংবা সরকারি কোয়ার্টার সংলগ্ন আসনগুলোতে এই ভোটগুলো এক নীরব বিপ্লব ঘটাতে পারে। সাবেক নির্বাচন বিশ্লেষকদের মতে, যদি দশ হাজার পোস্টাল ভোটের আশি শতাংশ এক বক্সে পড়ে, তবে ফলাফল বদলে যাওয়া কেবল সময়ের ব্যাপার।
কিন্তু এবারের নির্বাচনে পোস্টাল ভোটের গুরুত্ব কেবল এমপি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়। এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি বড় ইস্যু, গণভোট। জুলাই জাতীয় সনদ বা নতুন সংবিধান সংশোধন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা এবং রাষ্ট্রের মৌলিক কাঠামো বদলের এই চাবিকাঠি লুকিয়ে আছে ওই পোস্টাল ব্যালটগুলোর ভিতরে। অর্থাৎ বিদেশে বসে বা জেলের ভিতর বসে যারা ভোট দিচ্ছেন, তারা সরাসরি আগামীর বাংলাদেশের শাসন ব্যবস্থা কেমন হবে তা নির্ধারণ করছেন। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। সম্ভাবনা আর শঙ্কার দোলাচলে দুলছে এই পোস্টাল ভোট। অভিযোগ উঠেছে, প্রার্থিতা চূড়ান্ত হওয়ার আগেই নাকি কিছু ব্যালট পাঠানো হয়েছে। আবার বিশ্বজুড়ে পোস্টাল ব্যালট নষ্ট হওয়ার গড় হার প্রায় চব্বিশ শতাংশ। অর্থাৎ সময় মতো ডাক বিভাগের লজিস্টিক সমস্যার কারণে যদি হাজার হাজার ব্যালট রিটার্নিং কর্মকর্তার কাছে না পৌঁছায়, তবে সেই ভোটগুলো গণনায় আসবে না। সব বিতর্ক ছাপিয়ে একটি সত্য দিবালোকের মতো পরিষ্কার: বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতিতে এক বিশাল পরিবর্তন এসেছে। এতদিন আমরা রাজপথের দখলবাজি দেখেছি, এবার আমরা দেখছি ডাক বাক্সের শক্তি। এই নীরব ঘাতক ভোটগুলো আসলে কার পক্ষে যাবে? কে হাসবে শেষ হাসি? হাজার মাইল দূর থেকে আসা ওই খামগুলো কি কোনো নির্দিষ্ট দলের ভাগ্য খুলে দেবে, নাকি সব হিসেব নিকেশ ওলটপালট করে দিয়ে নতুন কোনো ইতিহাসের জন্ম দেবে? সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে ভোটের দিন বিকেল পর্যন্ত। প্রিয় দর্শক, পোস্টাল ভোটের এই নীরব বিপ্লব নিয়ে আপনার মতামত কি? এটি কি নির্বাচনকে আরও স্বচ্ছ করবে, নাকি নতুন কোনো কারচুপির পথ খুলবে? কমেন্ট করে আমাদের জানান। আর এমন সব গভীর বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।